আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। গতকালকে আমি এখানে এসেছিলাম, তো আলহামদুলিল্লাহ আবার আজকে সকাল সকালে চলে আসলাম। তো আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও। দেখেন, এটা একদম সাগরের উপরেই এই রোডটা। আর এইটা যেটা দেখতেছেন পানির সাথে মিশে আছে, এটা হচ্ছে একেবারে ভাসমান। এটা পানি যখন উপরের দিকে উঠবে তখন এটা উপরের দিকে উঠবে, এটা যখন পানির নিচের দিকে যাবে তখন এটাও নিচের দিকে যাবে। আর এটাই হচ্ছে আমাদের বসদের শিপ। এটা তিনটা ফ্লোর, এটার নিচে আরেকটি রুম আছে, আর এটার উপরে আরেকটি রুম আছে, এটার উপরে আবার টপ ফ্লোর আছে, বুঝছেন তো। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগলো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে। আর ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। তবে আমার এই ধরনের ব্লগ ভিডিও করার তেমন কোনো অভিজ্ঞতা নেই, তো আমি একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইসব ব্লগ ভিডিও করতে হলে আগে থেকে এক ধরনের প্রিপারেশনের প্রয়োজন হয় বা সেই সম্পর্কে কিছু বলতে হয়। তো এখন আমার কর্মব্যস্ততাও অনেক বেশি, এ কারণে আমার কোনো কথার উপরে আমি নোট করে রাখিনি। দেখছেন এই যে আমি ভাসমান রোডগুলো দেখিয়েছিলাম, সেটা এভাবেই উপরে উঠবে, এভাবে নিচের দিকে নামবে। আর এটা হচ্ছে একদম সামনের সাইড। আলহামদুলিল্লাহ দেখেন খুব সুন্দর একটা দৃশ্য। এটা হচ্ছে দুবাইয়ের মেরিনা। আমি এখন বর্তমানে যেখানে আছি এটাকে বলা হয় হারবোর্ড। এখানে সমস্ত যাদের প্রাইভেট জাহাজগুলো আছে এই জাহাজগুলো এখানে রাখা হয়। আর এটা হচ্ছে দুবাইয়ের আই, দেখছেন এটা একেবারে ঘুরে। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে বড় বড় উঁচু উঁচু দালানগুলো দেখতেছেন, এটা কৃত্রিম আইল্যান্ড, বুঝছেন। এটা এখানে বানিয়েছে তারা সাগরের উপরে, মানে মাটি নিয়ে এসে ভরাট করে। তো এখন আপনাদেরকে দেখাবো একদম টপ ফ্লোরের মধ্যে দেখতেছেন এগুলো হচ্ছে জ্যাক্সি। ইনকেস ধরেন যদি শিপটা কোনো প্রবলেম হয়ে যায়, কোনো ক্ষয়ক্ষতি হয়, দুর্ঘটনা হয়, তাহলে এখানে জেক্সি রাখা আছে যেন জেক্সি দিয়ে তারা কিনারে যেতে পারে। আর এই জেক্সিগুলো যদি না রাখা হয় তাহলে এখানে দুবাইয়ের যে মেরিন পুলিশগুলো আছে তারা এটাকে পারমিশন দিবে না সাগরের মধ্যে ড্রাইভ করার জন্য। তা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। কালকে এখানেই পার্টি হয়েছে। আর দুবাইয়ের আরবিদের তো ভাই সেটা না বললেই নয়, তাদের এক বিলাসবহুল জীবন আল্লাহ তাদেরকে দিয়েছে, লাক্সারি লাইফ। আর এই বোটটার নাম হচ্ছে জুমেরা ফোর। আমাদের আরবাফের তাদের ব্যক্তিগত এই শিপ এটা। তারা সবসময় ফ্যামিলি নিয়ে পার্টি করে, এনজয় করে, সাগরের মধ্যে চলে যায়। এখানে বারবিকিউ পার্টি হয়েছে গতকালকে রাত্রে। তা আমি এখান থেকে চলে গেছি, আপনারা তো বুঝতে পারছেন কী ধরনের পার্টি হয়েছে। তো যাই হোক, সেটা আর না বললেই নয়। আর ভিতরের দৃশ্য দেখাতে পারবো না, সেটা একেবারে ধরেন লাক্সারি লাইফ, ভিতরে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে রুমগুলো, তো এগুলো সেগুলো দেখানো সম্ভব হবে না এই কারণেই। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। দেখেন আর সকালবেলা একদম বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, মনে হচ্ছে যে একেবারে বৃষ্টি এসে যাবে। তবে আমি যে এরিয়াতে ছিলাম আমাকে এই এরিয়াতে বৃষ্টি একেবারে খুব পেয়েছে।
কিন্তু আমি যখন আবার আমার গন্তব্যস্থলে চলে গেছি, ওই জায়গায় গিয়ে দেখি যে একদম রোদ আছে, মানে বৃষ্টি হয়েছে বলে এটা মনেই হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ এখন চলে যাচ্ছি আমার সেই গন্তব্যস্থলে যেখানে আমার রুম। এখানে শুধু কিছু সামান গতকালকে ড্রপ করেছিলাম, নিয়ে আসছিলাম, সেগুলো এখন আবার নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লেগেছে আমার জানা নেই, তবে আমার এই কথাগুলো হয়তো এলোমেলো কথা হয়েছে, আর ব্লগ ভিডিওর মধ্যে কথাগুলো সাজিয়ে তুলতে হয়। আমার আসলে সেভাবে ব্যক্তিগত সময় নেই, আর ব্যক্তিগত কাজের কারণেই আমি সেভাবে কথাগুলো সুন্দর করে বলতে পারিনি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।